আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি tomato sauce recipe. একেবারেই দোকানের মতো টমেটোর সস বানাতে হলে আমার রেসিপিটি পুরোপুরি ফলো করতে পারেন। আর এখানে আমি আজ পাঁচ কেজি টমেটোর সস বানিয়ে নিচ্ছি। যেহেতু এখন টমেটোর মৌসুম, সহজেই এবং অল্প দামে টমেটোটা সংগ্রহ করা যায়। আর এই অল্প দামের টমেটো দিয়ে যদি সারা বছরের জন্য tomato sauce বানিয়ে রাখা যায় তাহলে তো অনেক টাকাই বেঁচে যায়। তবে একটি চমৎকার বিষয় হলো, আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দেব কিভাবে এক বছর পর্যন্ত এই টমেটো সসটা ফ্রিজ ছাড়া নর্মাল টেম্পারেচারেই ভালো রাখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নিই। এই টমেটোর সস বানানোর জন্য এখানে আমি পাঁচ কেজি টমেটো নিয়েছি। আর টমেটোটা একেবারে পাকা, একেবারেই পাকা টমেটো দিয়েই এই সসটা তৈরি করে নিলেই কালারটা অনেক বেশি সুন্দর আসে এবং খেতে অনেক বেশি ভালো হয়। এখন আমি টমেটোগুলোকে কেটে নিব। আমি মাঝ বরাবর দুই টুকরা করে নিয়েছি, অর্থাৎ একটা টমেটোকে আমি টোটাল চার টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটা ফলো করতে পারেন। আর মাঝের এই সাদা অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি, অবশ্যই এই সাদা অংশটা ফেলে দিবেন। আর এই সাদা অংশটা রেখে দিলে টমেটোর সসটা বেশি দিন ভালো থাকবে না, তাই অবশ্যই এই সাদা অংশটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর টমেটোগুলো আমি কাটার আগেই ধুয়ে নিয়েছি, কারণ পরবর্তীতে ধুলে এর থেকে অনেক বেশি পানি বের হবে। আর অবশ্যই কাটার আগেই ধুয়ে নেবেন। সবগুলো টমেটো কাটার পর আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটি আদার টুকরা, দিয়ে দিচ্ছি আট দশটি বড় রসুনের কোয়া। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি চার টুকরা করে দিয়েছি। আর এখানে সাত আটটি শুকনো মরিচ দিয়েছি। আমার শুকনো মরিচগুলো অনেক ঝাল, তাই এমন দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস অ্যাড করছি, এটা হচ্ছে একটা ভিট আমি টুকরা করে দিয়েছি। এতে করে আলাদা কোনো ফুড কালারের প্রয়োজন পড়ে না। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিয়ে নিলে কালারটা সুন্দর হবে। আমি কোনো আলাদা ফুড কালার ইউজ করব না। এখন দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, সাত আটটি গোলমরিচ এবং সাত আটটি লবঙ্গ এবং তিন টুকরা দারুচিনি। এই মশলাগুলো অ্যাড করলে একেবারে দোকানের মতো পারফেক্ট টেস্ট পাওয়া যাবে এই tomato sauce থেকে। আর যদি টমেটো কেচাপ বানাতাম তাহলে এই উপকরণগুলোর প্রয়োজন হতো না। আপনারা চাইলে আমি টমেটো কেচাপের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে দিব। আপনাদের প্রয়োজন হলে আমাকে কমেন্টস করবেন, আমি টমেটো কেচাপের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এখানে আমি হাফ কাপ পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে হাফ কাপ পানি দিচ্ছি কারণ টমেটো থেকে শুরুতেই পানি বের হবে না, তাই হাফ কাপ পানি দিয়ে এটাকে জাল করে নিতে হবে। এই হাফ কাপ পানি দিয়ে আমি এটাকে দু তিন মিনিট জাল করে নিয়েছি। তারপরে আবারও ঢাকনা তুলে এখন নেড়ে চেড়ে দিচ্ছি যেন টমেটোগুলো সহজেই মিশে আসে। আবারও ঢাকনা দিয়ে ডেকে এটাকে সিদ্ধ করে নিব দশ মিনিট। আর অবশ্যই চুলা রাসটা শুরুতেই হাইতে রাখতে হবে, পরবর্তীতে কমিয়ে দিলেও হবে। এরই মধ্যে আমি কয়েকবার একটু নেড়ে দিয়েছি। এখন আবারও দশ মিনিট পর আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখুন একেবারে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে তুলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে ব্লেন্ডার করে পেস্ট তৈরি করে নিব। আর অবশ্যই ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করবেন, তা না হলে ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আজকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারে করেও পেস্ট করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবেই করে নিতে পারেন। আমার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই পাতিলের মধ্যে করে নিতে পারতেছি, সেজন্য আমি এটাই করেছি। আর অবশ্যই স্মুথলি পেস্ট করতে হবে, একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে।
এই তো এর মধ্যে টমেটো পিউরিটা ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এটাকে ছেঁকে নেওয়ার পালা, সেজন্য একটা বোলের উপর আমি নিয়ে নিচ্ছি একটা স্ট্রেইনার। এখন এর মধ্যে একটু একটু করে এই টমেটো পিউরিটা দিয়ে এটাকে আমি একটা স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে এটাকে ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ এই টমেটোর মধ্যে রয়েছে এর খোসাগুলো, রয়েছে বিচিগুলো। আর এভাবে ছেঁকে নিলে এই অতিরিক্ত খোসা ও বিচির অংশটা আলাদা করে নেওয়া যায়, তাই অবশ্যই এভাবে ছেঁকে নিতে হবে, তা না হলে স্মুথ এবং পারফেক্টলি tomato sauce তৈরি করা যাবে না। এই তো দেখুন, এভাবে ছেঁকে নেওয়াতে অতিরিক্ত বিচি এবং খোসার অংশগুলো আলাদা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ফেলে দিব। আর দেখুন কতগুলো খোসা ও বিচির অংশ বের হয়েছে, তাই অবশ্যই কিন্তু আপনারাও ছেঁকে নেবেন, তা না হলে পারফেক্টলি tomato sauce তৈরি করা যাবে না, আর গেলেও সুন্দর হবে না, খেতেও ভালো হবে না। এভাবে আমি সবটাই ছেঁকে নিয়েছি। আর এখানে এক বোল হয়েছে। আর দেখুন আমার এই টমেটো পিউরিটাই অনেকটা গাঢ় হয়েছে, তাই পরবর্তীতে খুব বেশি সময় জাল করতে হবে না। এখন এই টমেটো পিউরিটাকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে বলক চলে আসছে। এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করছি না, বলক চলে আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। আর দেখুন আমি কোনো ফুড কালার ইউজ করিনি, এমনিতেই কালারটা অনেক সুন্দর এসেছে, কারণ এর মধ্যে আমি ভিট দিয়েছি সেজন্য কালারটা সুন্দর এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ চিনি। আর এই পাঁচ কেজি টমেটোর সাথে অবশ্যই দেড় কাপ পরিমাণ চিনি দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে পারফেক্ট স্বাদ পাবেন না, কারণ এই টমেটোর সসটা টক জাল মিষ্টির একটা পারফেক্ট ব্যালেন্স থাকতে হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। আর দেখুন টমেটোর পিউরিটা কতটা লিকুইড রয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের পিউরি। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেঁতুলের পিউরিটা দিয়েছি। আর অবশ্যই এই তেঁতুলটাও দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে এই টক টক ভাবটা আর থাকবে না, কারণ টমেটোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে টক ভাবটা থাকে না, তাই এই টমেটোর সাথে এই তেঁতুলের পিউরিটা দিয়ে নিতে হয়। আর এই টমেটো সসটা এখনও অনেক লিকুইড রয়েছে, সেজন্য এর মধ্যে আমি অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা আমি এক কাপ ভিনেগারের মধ্যে গুলিয়ে দিব, কারণ ভিনেগারের সাথে মিশিয়ে দিলে অতিরিক্ত পানি দেওয়ার আর প্রয়োজন পড়বে না। আর সাদা সিরকা বা ভিনেগারটা দিয়ে নিলে এই টমেটো সসটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তবে দোকানের মতো একেবারে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে আমি একটা পরবর্তীতে ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, সেটা দেখে নিয়েন। আর ভিনেগার ও কর্নফ্লাওয়ার মিশ্রিত পানিটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি, যেন কোনো অংশ আবার দলা পেকে না আসে, সেজন্য এভাবে দিয়ে অনবরত নাড়তে হবে। আর চুলা রাসটা এই মুহূর্তে মিডিয়ামে রেখেছি, হাইতে নাই, মিডিয়াম হিটে রেখে আমি জাল করে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা দিয়ে নিলে এই টমেটো সসটা ঘন হয়ে আসবে সহজেই, তাই এটাও চেষ্টা করবেন, তা না হলে বেশ কিছু সময় ধরে জাল করতে হবে আর এতটা ঘনত্ব হবে না। কর্নফ্লাওয়ার মিশ্রিত ভিনেগারটা দেওয়ার পর এটা সহজেই ঘন হয়ে আসতেছে। এখন আমি চেক করে নিব এটার ঘনত্বটা কেমন হয়েছে। ভিনেগার ও কর্নফ্লাওয়ার দেওয়ার পর এখানে আমি তিন চার মিনিট সময় ধরে এভাবে জাল করে নিয়েছি। আর অবশ্যই আপনারাও এই স্টেপগুলো অবলম্বন করবেন, তাহলে আপনাদের টমেটো সসটাও আমার মতো একেবারে পারফেক্ট হবে।
এখন আমি চেক করে নিব টমেটো সসটা পারফেক্ট হয়েছে কিনা, এর মধ্যে অতিরিক্ত পানি রয়েছে কিনা। তাই একটা প্লেটের মধ্যে আমি একটু tomato sauce নিয়েছি। এখন দেখতে পাচ্ছি এর মধ্যে কোনো অতিরিক্ত পানি নাই। আর মাঝ বরাবর আমি আঙ্গুল দিয়ে একটা দাগ টেনেছি, এক পাশ থেকে অপর পাশটা সহজেই লেগে আসছে না, অর্থাৎ এটা পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে আমি একটা উপকরণ অ্যাড করছি যেটা দিয়ে দোকানের সসগুলো তৈরি করা হয়, যে কারণে দোকানের সসগুলো নর্মাল টেম্পারেচারেও এক বছর নষ্ট হয় না। আর এটা হলো সোডিয়াম বেনজায়েট। এখান থেকে এক চামচ পরিমাণ দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এটা আপনারা বড় সুপার শপগুলোতে খুঁজে পাবেন। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে জাল করে নিব আরও দুই মিনিট। তারপরে এটা চুলা থেকে তুলে নিচ্ছি, কারণ আমার টমেটো সসটা পারফেক্ট স্ট্রাকচারে চলে আসছে। চুলা থেকে তুলে ঠান্ডা হয়ে আসলে আমি কাচের ঝাড়ে নিয়ে নিচ্ছি, পরিষ্কার ও শুকনো কাচের জারে নিয়ে নিচ্ছি। আর এটা যদি আগের ব্যবহৃত কাচের জার হয়ে থাকে তাহলে গরম পানিতে ধুয়ে তারপরে শুকিয়ে টমেটো সসটা নিয়ে নেবেন। আর দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে এই টমেটো সসটার। আমি আলাদা কোনো ফুড কালার ইউজ করিনি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্টস করবেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।